কেরে জাহাঙ্গীর, কি হচ্ছে? ঝামেলা কিসের?
এই শালার সুদেরও বাচ্চু তো সেই চোটপাট নিচ্ছে ভাই। সসম্মানে ভাড়া চাইলে কয় তুই কেটাবে ভাড়া চাওয়ার, তোর মতো সুচেকে ভাড়া দেওয়া লাগবে।
ইনকে করে তুই কোবার পালু রে জাহাঙ্গীর, আমি কি তোকে এমনি করে কছি?
এ আদারি মিশে কথা কেমনে, যা কছু সেটাই তো করলাম।
আপনি নিজেই দেখেন জাহাঙ্গীরের ব্যবহারটা, আসার পর থেকে ইনকে করেই কথা করছে।
এই বেটা, আমি তোর সাথে কখন খারাপ ব্যবহার করলাম? এই মহল্লার কোনো শালা হতে পারবি আমার ব্যবহার খারাপ?
এটি আমার আর কিছু কোয়ার নাই, আপনি তো সব দেখতেছেনই।
ওই তো উনকা করবি রে বাচ্চু, আগে কত ওই ভাড়া সাহেবের যাচ্ছে কি কছু?
আপনি তো সকালেই করলাম ভাই, মার্কেটের সব ভাড়া তুলে আগামীকাল দিয়ে দেবো।
তোক তো সেই দায়িত্ব দেওয়া হয়নি, মার্কেট কমিটি কি বলছিস সবই তো জানি, ভাড়া যাতে না বাড়ে সেই বুদ্ধি দিস না।
আমি তো আপনাকে সেই জন্যই করলাম ভাই, এই শালার মধ্যে ভেজাল আছে। আমার কোলে হাত সেই নিষ্পিস করিচ্ছে, এক দোকানের মধ্যে থেকে বের করে জুত মতো বানাই। শালার কত বড় সাহস, আমাক কয় আমি বলে সুসা।
জাহাঙ্গীরে অর্ডার দিব নাকি রে বাচ্চু? তোর কত বড় সাহস মার্কেট কমিটিকে আমার বিরুদ্ধে উস্কে দিস। কান খুলে শুনে রাখ, এর শাস্তি স্বরূপ সবার ভাড়া বাড়বি 500 আর তোর বাড়বি 1000।
এটা আমার সাথে অন্যায় করা হচ্ছে ভাই, আমি কমিটি কেমন কোনো কথা কইনি যেটার দ্বারা উস্কে দেওয়া হবি, বরঞ্চ আপনার হয়ে আমি সব জায়গাতেই যুদ্ধ করছি।
ওরে সিটিং বাস, কোন জায়গায় তুই ভাইয়ের জন্য যুদ্ধ করছু রে? তেল মারার জায়গা পাস না।
এ জাহাঙ্গীর, সাবধান হয়ে যা, তখন থেকে কিন্তু উল্টোপাল্টা কথা করছু।
এ বে, তোর সাথে কি সাবধানে কথা কওয়া লাগবি? সাহস থাকলে দোকানের মধ্যে থেকে বাড়া। শালা সুদেরু, তোকে দেখলেই তো মানুষের স্যাত নষ্ট হয়।
শোন বাচ্চু, এত কিছু শোনার পরও যে তোকে মার্কেটে রাখছি, ভাবিস না তোকে কিছু কমু না। আজকে ওয়ার্নিং দিয়ে গেলাম, এরপরে কোনো উল্টাপাল্টা শুনলে লাত্তি দিয়ে বগুড়ার থেকে বের করে দেবো। তাই সাবধান হয়ে যা আর ভাড়াটা দিয়ে দে।
টেকা তো এখনো ম্যানেজ করে পাইনি, আগামীকাল আপনার বাড়ি যেয়ে দিয়ে আসমুনি।
ভাড়া কিন্তু 1000 বাড়বি, এত যদি থাকবে মন চায় থাক, না হলে আমি বেশি সিকিউরিটি দিয়ে দোকান ভাড়া দিবার পারবো।
আমি তো আপনারই রাজনীতি করি ভাই, এইরকম করলে কেমনে চলমো?
এর ভাড়া কমান যাবি না ভাই, শালা তো বহুত মানুষের রক্ত চুষছে।
তুই হলো রক্তচোষা বাদুর, তোর ভাড়া কমান যাবি না। কালকের মধ্যে ভাড়াটা দিয়ে আসবো, আর নেক্সট টাইম মার্কেটের বিষয়ে নাক না গলালেও হবি।
ঠিক আছে ভাই, আপনি আমার অভিভাবক, আপনি যেটা করবেন আমি সেটাই কর্ম।
তোর মতো সুদারুর অভিভাবক হওয়ার দরকার নাই, যা করলাম মাথাত ভালো মতো রাখিস। এ জাহাঙ্গীর, এখন থেকে মার্কেটের সব ভাড়া তুই তুলবো।
ঠিক আছে ভাই, আজ থেকে আমি দায়িত্ব আরো ভালোভাবে বুঝে নিবো।
আচ্ছা চল তাহলে এখন যাই। এ বাচ্চু গেলাম, থাক তাহলে।
এটা ঠিক হলো না হাবিব ভাই, আপনার জন্য কত পরিশ্রম করছি, জেল পর্যন্ত খাটছি, অথচ আমার সাথেই বেইমানি করলেন। আমি বাচ্চু এমন প্যাঁচ মারমো সেই গিট্টু জীবনেও খুলে পাবেন না। এই চান্দে মাতার কসম জাহাঙ্গীর, তো কোবান একটা দমই।
কি খবর সুদেরু বাচ্চু, দোকান কেঙ্কা চলিচ্ছে?
ওল্লে ব্যবসা বাদ দিছি রে ডন, তাই সুদেরু না করলেই খুশি হমো।
সুদ খেয়ে মাথার টাক ফালাসু, তোক সুদেরু কবি না কি কবি? কেরে ডন, এর মতো থার্ড ক্লাস লোকের দোকানে কিসে আসলো? একজনের জন্য একটা শাড়ি কেনা লাগবি রে, সেই জন্য আসছে। একজন বলতে কাক দুপুরে? শুনছি নি, এলো অপেক্ষা কর। এ মিয়া, ওঙ্কা ঘোড়ার মতো দাঁড়িয়ে থাকলে কে? একটু ভালো দেখে জামদানি শাড়ি দেখাও।
আমার কাছে তো জামদানি নাই রে, টাঙ্গাইল আর ইন্ডিয়ান কিছু কালেকশন আসলো, দেখামো নাকি?
না না, অন্য শাড়ি লওয়া যাবি না, জামদানি লাগবে।
বিশেষ কাউকে দেবো নাকি রে ডন?
হ্যাঁ, সেই জন্যই তো খুঁজিচ্ছি, তা তোমার এটি তো নাই।
শালা শাড়িটা যদি থাকলো নি, ডনের থেকে মোটা অঙ্কের কিছু টাকা খসান গেল নি।
এ ডন, সামনের দোকানে দেখি, এর দোকানে ভালো কিছু নাই।
আহারে আয়নাল, করিস তো মুদির দোকানদারি, এলে ব্যবসার মর্ম তুই কি বুঝবো? ইন্ডিয়ান শাড়ি কি বুঝিস সেটা? গোলাপি ভাবিক তো জীবনে কিছুই দেশনি।
তোক তো জুতা পেটা করবে মনে করছি রে, গোলাপিদের শাড়ি পরে তোর 14 গোষ্ঠী সেই শাড়ি দেখে নাই। আর তোর কত বড় সাহস, আমার বউ নিয়ে কথা কস।
কে তোর বয়েকলে কথা কলে কি হবি? মনে হচ্ছে ঐশ্বরী এক বিয়ে করছু। সামনাই কুত্তর বাগানাম, বয়েকলে গরম দেখাস নে, কদ্দিন যে ছুটে দেবি তার নাই ঠিক। যেভাবে তোর বয়েক দোকানত সাজে থোস, তলে তলে বেন কোন খুন দিয়ে আটিচ্ছে। আশেপাশে যে গুদুর গুদুর শুনিচ্ছি, কদ্দিন বেন ঘটনা সত্যি হয়ে যায়। করিস তো রাজনীতি, সারাদিন থাকিস বাইরে বাইরে, বইয়ের চাহিদা আছে না, খালি শাড়ি দিলি হয়, তাও দেখা লাগে।
এ মিয়া, মুখে লাগাম দাও, গোলাপি ভাবিক নিয়ে উল্টা পাল্টা কথা কও, তোমার চাপা দাঁত করলে একটাও থাকবি না। এ তুই দোকান থেকে বাড়া না কে, তোর আজকে ফাটামো।
ধুর, আজকের দিনটাই খারাপ যাচ্ছে, যাই আসিচ্ছে তার সাথেই ঝগড়া হচ্ছে। না, একের সাথে আর ঝামেলা করা যাবি না, ভালো ভালো কথা কয়ে এর থেকে বিদায় করা লাগবি। লে লে, এত গরম হোস না, আমি তো এমনি মজা করে কছি।
এখন থেকে সাবধান হয়ে যা, এই আয়নাল করে আগের আয়নাল নাই।
হ হ জানি, তুই তো আবার বড় নেতা হসু।
বাচ্চু, আমি সভাপতি হচ্ছি সেটা তো জানিস, আরো সতর্ক করেছি, এলাকার মধ্যে কিন্তু আর সুদের ব্যবসা করা যাবে না। সভাপতির কড়া নির্দেশ, আজ থেকে তোর উপর 24 ঘন্টা আমার নজর থাকবে। এ আয়নাল, চলো আমরা অন্য দোকানে যাই। হ্যাঁ চলে।
শালা আজকে ব্যবসাই করে পেলাম না, যাই আসিচ্ছে তাই থ্রেট দিয়ে যাচ্ছে। না, এখন আর দোকানত থাকা যাবি না, কেরা যে কুমড়ো থেকে এসে বাড়ি মারবি কোয়া যাচ্ছে না। দুপুরের পরে এসে দোকান খুলবনি। এমনিতে মাথার চুল নাই, যদি বাড়ি মারে তাহলে তো মাটির পাল্লে লাগাল মাথা দুই ভাগ হয়ে যাবি।
হকার্স মার্কেট নিয়ে কি হচ্ছে চাচা, ওরা কি কয়?
রেল লাইনের উপরে আবার ওরা মার্কেট বসাবার চাচ্ছে।
কেমনে? যারা ওখানে ছিল ভিতরে তো ওদের পুনর্বাসন করে দেওয়া হচ্ছে, ওটি আর বসার অনুমতি দেওয়া যাবে না, জায়গাটা ট্রেন চলাচলের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে যায়।
দিনে 50,000 টাকা করে দিল নি, বিষয়টা একটু ভাবে দেখ।
আপনি কমা টাকার লাইন পালি জিবা বাইকের লকলকা শুরু করে দেন। ওটি বসার অনুমতি দিলে আপনার আর আমার নাম ভেঙে সবাই খাবি। সামনে বলে নমিনেশন নেবেন, ফিল্ড খারাপ তো আপনারই হবি।
এলে চিন্তা করে তো আমি কিছু কই নাই, তোর কাছে শুনবে বেড়াচ্ছি।
প্রচার সামুকে পাওয়া দেওয়া যাবে না চাচা, কাটা যেতে পারে। এই বিষয়ে আপনি ইব্রাহিমের সাথে আর কোনো কথা কবেন না। যদি ফোন দেয় তাহলে বলবেন ওখানে বসার অনুমতি আমরা দিতে পারবো না, এটা প্রশাসনের ব্যাপার। এই যারা সিন্ডিকেট আছে, কেন তুই এটি হোমত করে কুট থেকে আসলো?
আপনাদের সাথে দেখা করবার আসলাম ভাই।
আচ্ছা ভালোই করছি, এখন কত কি আছে?
তার আগে এটা কহ, আমরা যে এটি আছি তুই কেমনে জানলু?
শফিক চাচাই তো ঠিকানা দিয়ে করলো আপনারা এটি আছেন।
শালার বুড়া, বারবার করলে মায়ের সাথে কথা কওয়া যাবে না, এর মনে হয় দিন দিন বুদ্ধি লোপ পাচ্ছে। কিসেক দেখা করে যাচ্ছ সেটা কত?
সংবাদ সম্মেলনে আপনারা দুইজন আমার সাথে উপস্থিত থাকবেন। আমার নামে যে মিথ্যা দোষারোপ করা হচ্ছে তার প্রতিবাদে আপনারা কথা বলবেন।
সংবাদ সম্মেলন হচ্ছে, আমরা কিসেক যাবো?
চাচা আপনি চুপ থাকেন তো, একটা কথাও কবেন না। এ আরিফ শোন, কোনোটি আমরা যেতে পারবো না। আমার তো মনে হচ্ছে 200 কোটির ঘাবলার সাথে তুইও জড়িত।
আমি জড়িত নাই ভাই, ইউনিস আমার সাথে এইভাবে গেম খেলবি কোনোদিনও ভাবতে পারি নাই।
তার মানে কি তুই এই কাহিনী করিস নাই?
সত্যি করছি চাচা, ওই টাকার সাথে আমি জড়িত নাই। নদী শাসন আর রাস্তা বরাদ্দের জন্য যে কাজটা আসছিল সেই টাকা খাসি, ভাগ তো আপনাদেরও দিছে।
মিশে এক কথা কবো না রে আরিফ, আমরা তোর কাছ থেকে কোনো টাকা পয়সা নেইনি।
কি চাচা চুপ করে আছেন কে? তোতা ভাই এগুলো কি কয়, টাকা নেননি মানে?
দেখ আরিফ, এই বিষয়ে যত কথা কম হবে ততই মঙ্গল। তুই কোনো অপরাধ করে থাকলে প্রশাসনের সামনে তোরই মুখোমুখি হওয়া লাগবি, আমরা কিন্তু কোনোটি যাওয়ার পাবো না।
সেটা তো মুখোমুখি হোমই চাচা, সংবাদ সম্মেলনে যদি একবার কয়ে দেন আমি নির্দোষ, তাহলে আমার জন্য সুবিধা হলো নি।
আমরা এটা করে পারবো না রে আরিফ, তোর জন্য সবকিছু আমরা জলাঞ্জলি দিব নাকি?
তুই তো শামসুর বন্ধু, ওয়াক জানা, ওই যদি তোর পাশে থাকে আর কাকু লাগিচ্ছে না রে আরিফ।
চাচা ঠিকই কথা রে আরিফ, শামসু যদি একবার মুখ দেখে দেয় সব ঠান্ডা হয়ে যাবি।
শামসুকে করলে তো আবার অন্য সমস্যা।
বুঝছি, চোরের মন পুলিশ পুলিশ, তুই যদি অপরাধ করে না থাকিস তাহলে শামসুক বলতে সমস্যা কি? তার ছায়া যেটা কয় এটাই যা করেক।
ঠিক আছে ভাই, দেখি কি করা যায়, তবে বিপদে পড়লে মানুষ চেনা যায়।
তোর মানুষ চেনা আরো বাকি আছে নাকি?
না ভাই, যা শিক্ষা পেলাম সারা জীবন মনে থাকবি।
যা যা, চিন্তা করিস না, দেখি কি করা যায়, আমরা তোর পেছনে আছি।
থাক চাচা, আপনাকে আর এত কষ্ট করা লাগবে না, আমার ব্যাপারটা আমিই দেখবনি।
দিন দিন কি আপনার বুদ্ধিশুদ্ধি লোপ পাচ্ছে নাকি চাচা? বারবার করলে আরিফের সাথে কোনো যোগাযোগ করা যাবে না, ওকে আপনি ঠিকানা দিয়ে বসে আছেন। ওর পাশে যদি আপনি এখন দাঁড়ান আপনার পরিস্থিতি কি হবে বুঝতে পারছেন? আর সামনে নমিনেশন নেবেন না, শামসু খাল খিসে নিবি।
হ্যাঁ বুঝছি রে, ওর সাথে আর কোনো কথাবার্তা কোয়া যাবি না।
তো চলেন তাহলে এখন পার্টি অফিসে যাওয়া হোক।
আচ্ছা চলেক।
এর সাথে কথা কবার এত মাথা মুতা গরম হয়ে গেছে ভাই, কোন দিন মানে এক কি করে ফেলাই।
তুই বে সামান্য বিষয় নিয়ে এত মাথা গরম করিস কেবে? বাচ্চুক মেরে তোর কোনো ফায়দা আছে? মারামারি এমন জায়গাত করবো যেটি করে লাভ আছে, এমনি এক সুচাক মেরে হাত নষ্ট করবো গে।
যেটি করবার চাই সেটি তো আপনি হাত বেঁধে থুছেন, না হলে কবে উল্লেখ খেয়ে দিলাম নি।
হোসে চোট পাটা না কম নে, যা করবো কৌশলে করা লাগবি, হুটহাট করে কিছু করা যাবে না। কেডা ফোন দিছে রে?
মিজান কোমা ফোন দিছে। হ্যাঁ মিজান ক।
আগামীকাল সকাল 10টায় পার্টি অফিসে মিটিং আছে, সভাপতি আর সাধারণ সম্পাদক দুইজনই উপস্থিত থাকবে।
আচ্ছা ঠিক আছে জামুনি।
এখন থেকে ফোন না কিছু আর জানাতে পারবো না, হোয়াটসঅ্যাপে গ্রুপ খুলছি, সেটি নোটিশ দিয়ে দেবো, তুই দেখে নিস।
আচ্ছা ঠিক আছে।
কেরে মিজান কি কয়?
কালকে 10টায় পার্টি অফিসে নতুন কমিটির মিটিং আছে তো, ওটি থাকবে গুলো।
শোন, কমিটিতে আসু ভালো মতো থাক, মাথা গরম করা যাবি না, আর সবার সাথে মিলেমিশে থাকবো। বিশেষ করে গোল্লার সাথে মিলমিশ হয়ে থাকলেই মনে হয় তোর ভালো হবে।
এই কথা আর কন না ভাই, অক দেখলে আমার মাথা মুতা গরম হয়ে যায়। লোক কতটি ম্যাচ খেয়ে দিছে।
পাগলা, মানুষের ক্ষতি করবে চাইলে তার সাথে আগে মিল দিয়ে থাকা লাগে।
ঠিক আছে ভাই, আপনি যেটা করবেন সেটাই হবে। এখন কোনটি যাবেন, মাস্টারের অফিসে নাকি?
না, আগে বাড়ি চল, ফ্রেশ হয় তারপর যামুনি।
ঠিক আছে ভাই।
হাসপাতালে গেছিল তোরা, ওইদিকের কি অবস্থা?
পরিষদ থেকে ডাইরেক্ট উঠে গেছিলাম, কাজ পুরো দমে চলিচ্ছে। ওই কন্ট্রাক্টর পরিবর্তন করে ভালোই হচ্ছে, আর কোনো সমস্যা নাই।
যাক তাহলে তো ভালো। হিট ঠিকাদার মমিনের কি অবস্থা রে, টেরা যোগাযোগ করছিল?
উনি তো একটা জরুরি কাজে ঢাকা আটকে গেছে চাচা, এখনো আসেনি। তবে যাক নিছি উনিও ভালো আছে।
বকেয়া টাকার জন্য আগের ঠিকাদার তো ফোন দিছিল?
দিছিল, ধরিনি। কাজের মান তো আপনি নিজ চোখেই দেখছেন, এরপরেও কি মনে হয় টাকা দেওয়া উচিত?
সেটা হিসাব করেই দেওয়া হবে, একেবারে তো গলা কাটা যাবি না। এ গোল্লা এ মাসের হিসাব তো এখনো দিল না।
সব হিসাবই ঠিক আছে চাচা, খালি বালু পয়েন্টের হিসাবটা এখনো পাইনি।
কে মিজান কি ঠিক মতন হিসাব তোকে দেয় না?
তা দেয়, কিন্তু মাঝে মাঝে একটু দেরি করে। ওই তো মিজান আসছে। ক্যারে, তুই এই মাসে বালু পয়েন্টের হিসাব তো এখনো দিলু না?
কেমনে দিমু ভাই, এইদিকে তো একটা সমস্যা হয়ে গেছে।
সমস্যা কি হয়েছে?
সাল্লু কন্ট্রাক্টর 10 গাড়ি বালু নিয়ে গেছে টাকা না দিয়ে, পরে আমি টাকা চাইবার গেছি, কয় কিসের টাকা?
ওই তো সিটিং, অকেটা বালু বাকি দিছে।
আমি দিছি চাচা, একদিন পরে টাকা দিবার চাচে, টাকা না করিনি।
তোকেই বাকি দেওয়ার দায়িত্ব কেটে দিছে রে মিজান? কেরে গোল্লা, তুই এ বিষয়ে কিছু জানিস?
না চাচা, আমি তো কিছু জানি না, এখনই শুনিচ্ছি। ক্যারে, তুই যে 10 গাড়ি বালু বাকি দিছু সেটা তো হামাক কোষ নিয়ে।
কয়নি যে কোনো সমস্যা হবে না, পরের দিনই যে টাকা নিয়ে আসবো।
ওই লোক হলো আস্ত খাটাস, অক্কা বাকি দিবার কিছু। টেকা যে চাবার গেছিল, তোর সাথে কি খারাপ ব্যবহার করছে নাকি?
আমার সাথে খারাপ আচরণ করবে এত বড় সাহস হয়নি।
মাতব্বারি করে বালু কারা বাকি দিবার কছিল?
এ গোল্লা, মিজানের সাথে যায় সালুর কাছ থেকে টাকাটা নিয়ে আয় তো, আর মাথা গরম করে যান গায়ে হাত দিস না।
আমি কি মানুষের সাথে যে এমনি কেসাল করি চাচা? ওর কত বড় সাহস, 10 গাড়ি বালু বাকি নিয়ে যে এখন কয় কিসের টাকা? ক্যারে মিজান, ইনকে করেই তো কোসে না?
হ ভাই, ইনকা করে কোসে।
জেঙ্গে করে কোক, এই গোল্লা তুই যা ভালোভাবে কয়ে টেকাটা নিয়ে আয়। আর মিজান, নেক্সট টাইম এই ধরনের কাজ করলে কিন্তু তোর খবর আছে।
আমি তো বুঝতে পারিনি যে ওই ইনকা করবে, তাহলে তো জীবনেও বাকি দিলাম না নি।
তোক পয়েন্টে এগুলা আলগা দেওয়ানগিরি দেওয়া হয়নি, নেক্সট টাইম থেকে এগুলা আর করবো না।
চাচা আমি যাচ্ছি অক নিয়ে, যা টাকাটা নিয়ে আসিচ্ছি।
আচ্ছা যা।
চাচা, আমাকে আমেরিকা যাওয়ার কি করলেন?
সামনের মাসের প্রথম সপ্তাহে যাসনি, আমি সকল ব্যবস্থা করিচ্ছি।
ওস্তাদে কি করবেন এটা না করলে তো আবার ঝামেলা হবার পারে।
সময় তো আছে, দেখি কি করা যায়। ভাবতেছি এর মধ্যে একবার ঢাকার যাবো, শামসুর সাথে অনেক বিষয় নিয়ে আলোচনা করার আছে, তখনই এই বিষয়টা তুলবনি, সমস্যা নাই।
ওস্তাদ যদি আপনাকে সরাসরি না করে তখন কি করবেন?
হ, ওই না করলেই হবে নাকি? ওর বইয়ের দরকার নাই। সারা জীবন ইনকে অভিমান নিয়ে থাকলে হবি? আর বইকে এবার আনাই লাগবে।
আমিও সেই নিয়তি করছি চাচা, এবার রূপা ভাবিক দেশে নিয়ে এসেই ছাড়মু।
ঠিক আছে, তা আমি এখন ভিতরে গেলাম, ফ্রেশ হমো।
আচ্ছা যান।
কেরে মানিক, হিসেব চেক করছিল, সব কি ঠিক আছে?
সব ঠিকই আছে, কিন্তু আদানি গ্রুপকে যে 2 কোটি টাকা পাঠাছিলাম সেটা তো অন্তর্ভুক্ত করা হয়নি। পরে ম্যানেজারকে ফোন দিলে মরা করছে টাকা নাকি পাইনি।
পাইনি মানে? টেকা কেরা লেগেছিল?
বক্কর নিয়ে গেছিল, ওই তো প্রতিবারই নিয়ে যায় দেয়।
হাই রে, তুই এটা কি সর্বনাশ করছু? ওই ছাড়া আর কোনো লোক ছিল না?
সব সময় তো ওইতে নিয়ে যাচ্ছিল, তাই অক দিছিলাম।
আদানি গ্রুপের সাথে ব্যাংকে লেনদেন করা লাগতো, তাহলে বক্কর এত বড় প্রতারণা করার সুযোগ পেত না।
ওই কার ইশারায় এত বড় ক্ষতি করলো গুরু, সেটা কি বুঝতে পারছেন?
যার নির্দেশেই করুক, আগুন কি জন্য লাগাছে এর ফল ওর ভোগ করাই লাগবে।
ওর গ্রামেও আমি লোক দিয়ে খোঁজ নিছি, ওটিও তো নাই।
রমজানের দায়িত্ব দিছি ধরে আনার, দেখি ওই কি করে। আর তুই হিসেব করলেন আবার নতুন করে চেক কর, অন্য কোথাও ঘাবলা আছে নাকি সেটা বাইর করা লাগবে।
আচ্ছা ঠিক আছে, হিসাবগুলো আমি আবার চেক করতেছি।
ঠিক আছে, চেক করার পর জেমকের সাথে তোর কিন্তু মিটিং করা লাগবে আজকে। গত মাসে সেল কিন্তু কম আসছিল, সেই গ্যাপ পূরণ করতে যা যা করা লাগে তাই করব।
আচ্ছা ঠিক আছে, আপনি যান, আমি দেখতেছি।
কে রে, তুই কি অফিস থেকে বের হবো না? বাইরে যাওয়াটা কত সুন্দর, ওটা তো দেখা লাগবি।
যে চাপে আসিরে রমজান, মোতার সময় পাচ্ছি না। তে তুই অফিসে হঠাৎ কি মনে করে?
3-4 দিন হলো তো তোর সাথে দেখাই হয় না, ভাবলাম তোকে নিয়ে একটু বাইরে যাই।
কেমনে যাবো? এই হিসাবটা কমপ্লিট করার পর আবার সেলস টিমের সাথে মিটিং আছে।
কোম্পানির সেলস কমে গেছে নাকি রে?
গত মাসে সেল 70%-এ চলে যাচ্ছে, যা 80%-এর উপরে থাকার কথা। ভ্যাবের বাড়ির চেয়েও এলে দৌড়াদৌড়ির মধ্যে 10% সেলস কমে গেছে।
খাদ্য উৎপাদন বিজনেস এমনই, শীতের মধ্যে মাছের খাদ্য কম চলে, মৌসুম আসলে আবার সেলস বেড়ে যাবিনি।
না বে, কিসের মৌসুম, এই সময় আরো সেলস বেশি থাকে। সেলস টিমে কেন জুত মতো টাইট দেওয়া লাগবে। তুই যা, সন্ধ্যার সময় আমি তোর সাথে দেখা করবো নি।
আর বক্করের বিষয়ে কি তোর কাছে কোনো তথ্য আছে?
আমার মনে হচ্ছে ঢাকা শহরে কোনো জায়গা তুই ঘাপটি মেরে বসে আছিস, তোরই অক খুঁজে বার করা লাগবে।
ওর কোনো আত্মীয় স্বজনে চিনিস নাকি যাই ঢাকার থাকে?
না না, এমন তো কাউকে চিনি না, তবে মাঝে মধ্যে মোহাম্মদপুর যে থাকতেছিল এটা জানি।
আচ্ছা বুঝে পারছি কি করা লাগবি, থাক আমি গেলাম, ফোনে আপডেট দেবনি তোক।
ঠিক আছে যা।
কেড়ে রমজান, এটাও কি শামসুর ফ্যাক্টরি নাকি?
হ্যাঁ, এরকম আরো 9টা আর 3টা গার্মেন্টসও আছে।
একেবারে টাকার কুমির, তার উপর আবার সরকার দলের সাধারণ সম্পাদক, এইদিকে আবার জনপ্রশাসনের প্রতিরক্ষা মন্ত্রী।
এই মানুষটা এমনই রে নরেশ, এত কিছু থাকার পরেও নিজেকে কারো সামনে বড় করে কথা কবি না, কিন্তু কেউ যদি 2 নাম্বারই করে তার একেবারে খবর করে ছেড়ে দেয়। একবার খেপে যায় তো পুরো আন্ডারওয়ার্ল্ড ফাঁকা করছিল।
এই জন্যেই তো তোর গিয়ার 100-100 বেড়ে গেছে।
এই রমজান কি ফেলে দেওয়া শুকনা পাতা নাকি বে, বার উঠবে, যেখানে যাবো আগুন জ্বলবি।
না ঠিকই করছো, এমন লোকের সাথে থাকলে তো বারুদ হবই।
তুই আমার সাথে একবার থেকে যা, ঢাকা শহরে দুজন মিলে রাজ কর্ম। চিন্তা করিস না, টাকা পয়সার কোনো অভাব হবে না, সেটা ব্যবস্থা করে দেবনি।
এত করে যখন করছু ঠিক আছে থাকমুনিতে। এখন আমরা কোনটি যাচ্ছি?
সদরঘাটের ওইদিকে যাচ্ছি, কাম আছে।
আবার কোনো অ্যাকশনের প্ল্যান নিয়ে যাচ্ছিস নাকি?
না বে, মাওয়া ঘাটে ইলিশ খাবার যাচ্ছি, চ।
এই কথা শুনে আমার জিভের পানি চলে এলো রে, অনেকদিন হলো ইলিশ খাওয়া হয় না।
হ চলেক, তোকে পেট ভরে খাওয়ামুনি।
কে রে, তুই শাড়ি কাক দিবে চাচ্ছু সেটা তো কলু না। মহিলা ওয়ার্ড মেম্বার বিউটি, কিন্তু মনের মতো তো শাড়ি পেলাম না। ওরে যা রে, তলে তলে এই প্ল্যান করছু, বিউটিকে তো শাড়ি নিবি নি? নিবেন না চাইলেও রাজি করানি লাগবে, মনের ভিতর তো ভালোবাসা বাগডুম বাগডুম করিচ্ছে। এটা আবার কেঙ্কা ভালোবাসা রে, জীবনে তো শুনি নাই। বন্ধু তুমি বুঝবে না, গোলাপি ভাবির ভালোবাসা না পেলে যেটা হয় সেটাই। তুই চাইলে করলে আমি বিউটির সাথে কথা কবার পারি। ওই শালা মিয়াচল খুব কঠিন হৃদয়ের, একবার না করলে আর হ্যাঁ কয় না। ওর চেয়ে কত কঠিন হৃদয়ের মিয়াচলে ঠিক করলাম, আর ওই তো বিউটি। তুই চিন্তা করিস না, বিষয়টা আমি দেখিচ্ছি। দেখ কিছু করে পারিস নাকি, তবে এমন কিছু করিস না যাতে হিতের বিপরীত হয়। টেনশন করিস না, গোলাপি পিছে লাগে দুমুনি, তাহলেই সোজা হয়ে যাবে। আর গোল্লা আগামীকাল বলে পার্টি অফিসে মিটিং ডাকছে, তুই কিছু জানিস নাকি?
হ জানি তো, আমার সাথে কথা হচ্ছে, শোকগিলির উপস্থিত থাকা লাগবে। আচ্ছা যেমনই এখন চলে, অনেকক্ষণ হলে আসছি, দোকানে যাওয়া লাগবে। তে খালি মুখে যাবো দোস্ত, কিছু অর্ডার দেই। এখন খাবার গেলে দেরি হয়ে যাবে রে, পরে খামুনি। আচ্ছা চলে।
সচিবদের সাথে মিটিংয়ে কি হলো সেলিম ভাই?
পূর্বের হিসেবগুলো ধরছিলাম, বহুত গরমিল আছে, উন্নয়নের নামে তো খালি ভাঙ্গা ঢোল বাজাচ্ছে।
তাই নাকি? সব চুষে খাচ্ছে নাকি?
বৈদেশিক যে লেনদেনগুলো হচ্ছে প্রত্যেকটা জায়গায় হিসেব বেশি বেশি করে লাগা। এখন সচিবদের ভাষ্য হচ্ছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী যেমনি করে গেছে তারাও তেমনি করছে।
সচিবকে হাত আছে, নিজেরা বাঁচার জন্য মতির উপর দোষ চাপে দিচ্ছে। দপ্তরে ভালো করে অডিট করেন, তাই পুরো চোরকে আগে ধরতে হবে।
3 সদস্যের একটা তদন্ত টিম বসেছি, 48 ঘন্টা সময় নিচ্ছে, দেখি কি করে।
তদন্ত টিমে কাক কাক দায়িত্ব দিয়েছেন?
বিশ্বস্ত লোকদের কি দিছি, ওরা করতে পারবি, সমস্যা নাই। আর সভাপতির পিএ কি তোমাকে ফোন দিছিল নাকি?
হ দিছিল তো, সভাপতির সাথে আজকে নাকি জুম মিটিং আছে।
আমার মনে হচ্ছে সেনাপ্রধানের ব্যাপারটা নিয়ে লিডার খুব উদ্বিগ্ন হয়ে আছে, তাই মিটিং ডাকছে।
লিডার মিসে এই লোকে গ্লাই দিয়ে দিয়ে মাথায় তুলছে।
কারণ তো অবশ্যই আছে, নাগরিক পার্টির পতনের ঘটনার পিছনে তো সেনাপ্রধানের হাত ছিল। কাদের মোল্লা আর সভাপতি সেনাপ্রধানক দিয়ে এই গেম খেলে নিছে।
তাহলে মোল্লারা কি জেলের মধ্যে থেকে কোনো নেটওয়ার্কিং করতেছে নাকি? তা না হলে সামরিক বাহিনী তো এভাবে গরম হতো না।
জেলে গুপ্তচর নিয়োগ দিছি, এমন কোনো কুলু পেলে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে।
এদের তিনজনের সাধারণ কয়েদির সাথে রাখাই ঠিক হয়নি, নিতাই আর লাল বাদশার মতো ছেলে রাখা লাগতো।
আমি তো সেটাই করতে চাইছিলাম, কিন্তু লিডারই তো ভিআইপি ছেলে রাখতে বলো।
এগুলো বিষয়ে আরো কৌশলী হওয়া লাগবে। আমি জেল সুপারে ফোন দিয়ে কয়ে দেবো যাতে ওদের লকআপ চেঞ্জ করে আলাদা আলাদা ছেলে রাখে।
হ, তুমি এটা কয়া দিও, লিডার যাই কয় কোক, আমরা আমাদের মতো কাজ করব।
তা এখন ওঠেন, 14 দলের সাথে মিটিং আছে শেরাটনে।
ওয়াগের সাথে না সন্ধ্যের পর বসার কথা?
না, সন্ধ্যের সময় কাম আছে, এখনই বসা লাগবে। আমি ফোন দিয়ে বলে দিছি, ওরা চলে যাচ্ছে।
আচ্ছা তাহলে চলো।